আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, তোমরা সবাই কেমন আছো?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
I'm starving.
তো গাইস, গেমের ভিতরে কিন্তু চলে এসেছে গ্রেটফুল টুগেদার ইভেন্টটা। আর এই ইভেন্টটা আছে, তোমরা অনেকে হয়তো জানো না কীভাবে কমপ্লিট করতে হয়। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করতে হয়। সর্বপ্রথম আমরা আমাদের মিশন কমপ্লিট করে আমাদের টোকেন জোগাড় করতে হবে, আর তা আমরা নিচে অপশন থেকে পেয়ে যাব। আমার এখানে টোকেন অলরেডি কালেক্ট করা আছে, 3টা টোকেন আছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে কি করবে তোমরা। আর এখান থেকে টোকেন কালেক্ট হয়ে গেলে আমরা ব্যাক বাটন চাপ দেবো। ব্যাক বাটন থেকে বের হয়ে আমরা দেখে নেবো আমাদের টোকেন কয়টা আছে। দেখতে পাচ্ছ আমার 3টা টোকেন আছে। আমার 3টা টোকেন দিয়ে আমি যে কোনো কাউকে গিফট করতে পারবো ওই এক্সপি কার্ডটা। আর এখানে কিন্তু 3টা অপশন আছে, community, friend, gift back. Gift back তোমাকে যদি কেউ গিফট করে সেক্ষেত্রে তুমি গিফট ব্যাক অপশনটাকে চেক দিতে পারো। আর যেহেতু আমি আমার ফ্রেন্ডকে গিফট করব, সেক্ষেত্রে আমি আমার ফ্রেন্ড যে কোনো একজন ফ্রেন্ডকেই গিভ করলেই হবে। আর তুমি তোমার ফ্রেন্ড সিলেক্ট করে গিফট অপশনে চাপ দিলেই নেক্সট বাটন চাপ দিবা। দেওয়ার পরে দেখতে পারবা এরকম একটা অ্যানিমেশন আসছে, মানে তার মানে তোমার গিফট হয়ে গেছে। আর এভাবে গিফট করতে করতে যখন তুমি সর্বপ্রথম 15টা টোকেন দিয়ে তুমি তোমার বন্ধুকে গিফট করবে, তখন এখান থেকে কিন্তু তুমি তখন 5টা লাকি ড্র টোকেন পেয়ে যাবা। তার মানে এভাবে তুমি 5টা 5টা করে টোটাল সর্বমোট যতগুলো টোকেন হবে, আর 31 তারিখে কিন্তু সেই টোকেনগুলো দিয়ে তুমি লাকি ড্রতে স্পিন করে জিতে নিতে পারো আইফোন প্লাস 5000 ডায়মন্ড। তোমরা দেখতে পারছো, ঠিক এইভাবেই এই ফুল ইভেন্টটা কমপ্লিট করা লাগবে। তো গাইস, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো যে এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করতে হবে। আর গাইস, আমি কিন্তু ভিডিও নতুন বানাই, তার জন্য আমার হয়তো ভয়েস ভালো হয় না এতটা, ঠিক আছে। আর ইনশাল্লাহ তোমরা যদি ভালোভাবে সাপোর্ট করো, আমিও ভালোভাবে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাইব। গাইস, আল্লাহ হাফেজ।